নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো সিম দিয়ে পাবদা মাছ রান্নার রেসিপি। সিম দিয়ে পাবদা মাছ আমি কিভাবে রান্না করব তা আপনাদেরকে দেখাবো। আপনারা তো শস্য পোস্ত দিয়ে পাবদা মাছ খেয়েছেন, একবার এই সিম দিয়ে রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এখানে আমি পাবদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি সিম একটু বড় সাইজের করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো টমেটো কুচি করে কেটেছি, একটা টমেটো লম্বা করে কেটেছি। আর এখানে আমি পাবদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখুন। এবার আমি এ পাবদা মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাত দিয়ে লবণ হলুদের গুঁড়ো দিয়ে এ পাবদা মাছ আমি মাখিয়ে নেব। এমনভাবে মাখতে হবে যাতে লবণ হলুদ ভালো করে এ পাবদা মাছের গায়ে লেগে যায়। দেখুন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি চুলোতে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেন গরম হওয়ার পর আমি এখানে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে তেলের সাথে লাড়িয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো আপনারা যদি তেলের মধ্যে দেন তাহলে পাবদা মাছ ভাজার সময় একদম ফুটবে না, ফুটে গায়েও পড়বে না। আমি এভাবে এ পাবদা মাছ ভেজে নিই। দেখুন আমি তেলের মধ্যে এক এক করে সব পাবদা মাছ দিয়ে দিলাম। পাবদা মাছের এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে দিচ্ছি। পাবদা মাছ উল্টানোর সময় একদম আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে যাতে পাবদা মাছ ভেঙে না যায়। এভাবে আমি পাবদা মাছ ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পাবদা মাছ আমি একদম কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। সিম দিয়ে যখন আপনারা পাবদা মাছ রান্না করবেন তখন মাছ একটু কড়া করে ভেজে নিতে হবে, তাহলে খেতেও খুব ভালো লাগবে। এবার আমি একই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলু আমি প্রথমে ভেজে নেব একটু লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমি আলু ভেজে নিয়েছি। এই রেসিপিটা বানানোর আগে যদি সবজি ভেজে নেওয়া যায় আগে, তাহলে রেসিপিটা খুবই দুর্দান্ত হবে। আলু আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি সিম ভেজে নেব।
সিমের মধ্যে আমি অল্প পরিমাণে হলুদ লবণ দিয়ে ভালো করে লাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি একটু সিমও দাগ লাগিয়ে দু তিন মিনিট ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সিমও ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম তেল। তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বাদামি কালার করে আমি দু মিনিটের মতন ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি হালকা বাদামি কালার করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি এক মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখুন, লবণ পেঁয়াজের মধ্যে দিলে তাড়াতাড়ি পেঁয়াজ নরম হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের একটা কাঁচা গন্ধ আছে তা চলে যায়। এভাবে আদা রসুন বাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, আমি আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এইখানে দিয়ে দিচ্ছি কুচি করার রাখা টমেটো। এ টমেটো দিয়ে আমি আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি যেভাবে এই রান্নাটা রান্না করছি আপনারাও এইভাবে রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। একটু জলও দিয়ে দিলাম, যেহেতু শুকনো মশলার উপকরণ। এবার আমি ভালো করে এ মশলা কষিয়ে নেব যতক্ষণ না এ মশলার উপরে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এ মশলা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, টমেটো একদম প্রায় সিদ্ধ হয়ে গেল আর মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপির ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়ি প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম আলু। এবার আমি ভালো করে মশলার সাথে এই শিম আলু মিক্স করে নেব। এভাবে কিছুক্ষণ শিম আলু মশলার সাথে ভেজে নিতে হবে। আপনারা এভাবে রেসিপিটা বানাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। দেখুন আমি শিম আলু মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো ভালো করে আমি লাড়িয়ে শিম আলুর সাথে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি আরও দু তিন মিনিট কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একদম ভালো করে মশলার সাথে সিম, আলু, টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটো প্রায় সিদ্ধ হয়ে গেল দেখুন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি আমার পরিমাণ মতো দিয়েছি, কারণ আমি এই রেসিপির মধ্যে ঝোল রাখবো না, একদম মাখা মাখা নামাবো, তাই আমি এই পরিমাণে জল দিয়েছি। আর আপনারা যদি এই রেসিপি ঝোল করে খান তাহলে জল আর একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন আমি ভালো করে লাড়িয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। দেখুন তাড়াতাড়ি ফুটে উঠেছে। এবার আমি আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। টমেটো প্রায় সিদ্ধ হয়ে গেল দেখুন। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা পাবদা মাছ। আমি এক এক করে সব মাছ দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে সিমের সাথে মাছ লাড়িয়ে দিতে হবে যাতে মাছ ভেঙে না যায়। দেখুন এভাবে আমি ভালো করে সিমের সাথে মাছ লাড়িয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি। কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও আমি হালকা করে লাড়িয়ে দিচ্ছি।
এবার আমি ভালো করে লাড়ি দেওয়ার পর দু মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখব। দু মিনিট পর আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটা। আবারও আমি ভালো করে আস্তে আস্তে করে লাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সিম দিয়ে পাবদা মাছ রান্না করা আমার কমপ্লিট হয়ে গেল। আজ এ পর্যন্ত এ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। এবার আমি একটা পাত্রের মধ্যে পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। এতক্ষণ আমার পাশে থেকে যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে ধন্যবাদ।